দুনিয়ার মানুষের আদর্শটা হলো চাঁদাবাজির আদর্শ, দুনিয়ার মানুষের আদর্শটা হলো জুলুমবাজির আদর্শ, দুনিয়ার মানুষের আদর্শটা হলো পাথর মেরে মেরে প্রকাশ্যে মানুষকে খুন করার আদর্শ, দুনিয়ার আদর্শ হলো আয়না ঘরের মধ্যে মানুষকে ঢুকা রাইখা মানুষকে কষ্ট দেওয়ার আদর্শ, দুনিয়ার আদর্শটা হলো নিজের মতের ইচ্ছার বিরুদ্ধে গেলেই নিজের মতের ইচ্ছার বিরুদ্ধে গেলেই আরেকজনকে গালিগালাজ করার আদর্শ, অন্য মুসলমানকে কষ্ট দেওয়ার আদর্শ। এটাই দুনিয়ার মানুষের আদর্শ। হ্যাঁ, এবার কেউ যদি দুনিয়ার মানুষের আদর্শ গ্রহণ করে তো আয়না ঘরে ঢুকতে পারবে। কেউ যদি দুনিয়ার মানুষকে মানুষকে আদর্শ হিসেবে গ্রহণ করে প্রকাশ্যে মানুষকে পাথর মেরে মেরে মানুষকে হত্যা করতে পারবে। কেউ যদি দুনিয়ার মানুষকে আদর্শ গ্রহণ করে তো মতের বিরুদ্ধে গেলেই তাকে গালিগালাজ করতে পারবে, তাকে লাঞ্ছনা করতে পারবে, মানুষকে কষ্ট দিতে পারবে। কি ঠিক না? এগুলো আমরা দেখি, বাস্তবতা আমরা দেখতে পাচ্ছি, বাস্তব প্রমাণ এগুলো আমরা দেখি। পূর্বেও দেখেছি একটা শ্রেণী ছিল যারা ওলামায়ে কেরামদেরকে কষ্ট দিত, যারা ওলামায়ে কেরামদেরকে গালি দিত, যারা ওলামায়ে কেরামদেরকে রাজাকার বলতো, পাকিস্তানি বলতো। ঠিক অনুরূপভাবে বর্তমানে একটা শ্রেণীকে আমরা দেখতে পাই যারা আলেমদেরকে কিভাবে গালিগালাজ করে, আলেমদেরকে নেশাখোর বলে গালি দেয়, আলেমদেরকে রাজাকার বলে গালি দেয়, আলেমদেরকে পাকিস্তানি বলে বলে গালি দেয়। আমরা এটা স্বচক্ষে বর্তমানেও আমরা দেখতে পাই, কি ঠিক কিনা? দেখা যায় আলেমদেরকে রাজাকার বলে গালি দেয়, বর্তমানেও আলেমদেরকে পাকিস্তানি বলে গালি দেয়, বর্তমানেও আলেমদেরকে নেশাখোর বলে বলে গালি দেওয়া হয়। মনে রাখবেন, এটা দুনিয়ার মানুষের আদর্শ, আপনার আমার রসুলের আদর্শ কখনো এটা হতে পারে? অথচ দেখেন আপনার আমার রসুলের আদর্শ কত চমৎকার আদর্শ, রসুলের আদর্শ কত চমৎকার আদর্শ। আপনার আমার পয়গম্বরের আদর্শ এটা নয়। পয়গম্বরের আদর্শটা কত চমৎকার আদর্শ। পয়গম্বর বলেন, আন আব্দুল্লাহ বিন আমর বিন আব্বাস আন আব্দুল্লাহ বিন আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমান কখনো এক মুসলমান আরেক মুসলমানের হাতে কখনো লাঞ্ছিত হতে পারে না, জবান দ্বারা লাঞ্ছিত হতে পারে না। প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যে ব্যক্তির হাত এবং জবান থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। রাগ করিয়েন না, বোঝানোর জন্য উদ্দেশ্য বাবা। যদি রসুলকে আদর্শ মানেন তো আপনার লাইনটা ভিন্ন, আর যদি আমরা দুনিয়ার মানুষকে আদর্শ মানি তো আমার লাইনটা ভিন্ন। জাস্ট এটা বোঝানোর জন্য এই কথা টেনে আনা। রসুলের আদর্শটা কি? আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াহদি। ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিটা পরিপূর্ণ মুসলমান হতে পারবে না কতক্ষণ? যতক্ষণ পর্যন্ত তার হাত এবং জবান থেকে অন্য মুসলমান নিরাপদ নয়।
যতক্ষণ পর্যন্ত তার হাত থেকে আরেকটা ভাই মুসলমান নিরাপদ থাকবে না ততক্ষণ সে মুসলমান নয়। যতক্ষণ পর্যন্ত তার জবান থেকে অপর মুসলমান নিরাপদ থাকবে না ততক্ষণ সে মুসলমান নয়। আর আপনি আমি যদি দুনিয়ার মানুষকে যদি আদর্শের নেতা বানায় ফেলি, তা আপনার আমার আদর্শটাও হয়ে যাবে দুনিয়ার মানুষের মতো চাঁদাবাজি, জুলুমবাজি, টেন্ডারবাজি আর মানুষকে খুন ঘুম করা। যদি দুনিয়ার মানুষকে আদর্শ বানাই তো আমার রাস্তাটাই হয়ে যাবে এটা, আমার রাস্তাটাই হয়ে যাবে আয়না ঘরের রাস্তা, আমার রাস্তাটাই হয়ে যাবে খুন ঘুমের রাস্তা। এজন্য সাবধান, খবরদার বাবা, মোহাব্বতের সাথে আওয়াজ করে বলবেন, আপনি আমি আদর্শ মানব দুনিয়ার মানুষকে নাকি পয়গম্বরকে? রাজি আছি ইনশাআল্লাহ? রাগ করেছেন? রাগ করিয়েন না, এটা একেবারেই বোঝানোর জন্য বাবা, ওয়াল্লাহি আপনাদেরকে বোঝানোর জন্য বলেছি, কাউকে আঘাত দেওয়ার জন্য না, কাউকে কষ্ট দেওয়ার জন্য না। জানেন আপনারা, আমি এই ব্যাপারে আলোচনা করিও না, এই ব্যাপারে কখনো কিছু বলিও না, কিন্তু সতর্ক করার জন্য আপনাদেরকে এটা বলা। কখনোই এই বিষয়গুলোতে নিয়ে আলোচনা করি নাই, শুধুমাত্র আপনাদেরকে সতর্ক করার জন্য যতটুকু করা দরকার ততটুকু করতে হয়, এটা দায়িত্ব। এজন্য আদর্শ হবেন কে বলেন না? আমাদের জীবন আদর্শের নেতা একমাত্র পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাজি আছি ইনশাআল্লাহ? এরপরে আসেন ইবাদতের স্বাদ পাওয়ার জন্য। তাহলে ইবাদতের স্বাদ পাওয়ার জন্য আমাদেরকে দুই নম্বরে কি করতে হবে? ইমানের স্বাদ পাওয়া লাগবে। তাহলে ইমানের স্বাদ পাওয়ার জন্য দুইটা হাদিস বর্ণনা হলো। এক নম্বরে, প্রথম হাদিসের মধ্যে তিনটা গুণ। প্রথম নাম্বার গুণ হলো পয়গম্বর বলেছেন যে প্রথম নাম্বার গুণ হবে যার মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুলের ভালোবাসা দুনিয়ার সবকিছুর চাইতে বেশি থাকবে। দ্বিতীয় নাম্বার গুণ হলো এ ব্যক্তি কাউকে কিছু করবে, মোহাব্বত করবে, তো এর পিছনে সন্তুষ্টি খুঁজবে আল্লাহ। তিন নাম্বার গুণ হলো এ ব্যক্তি আগুনে নিক্ষিপ্ত হওয়াটাকে যতটা অপছন্দ করে, ঈমান গ্রহণের পরে কুফুরিতে ফিরে যাওয়াটাকেও এতটাই অপছন্দ করবে, ঘৃণা করবে। দুই নম্বর হাদিসে বর্ণনা হয়েছে, পয়গম্বর বলেন যাকা তা'মুল ঈমান, ওই মানুষটাই ঈমানের মজা পেয়েছে। কোন মানুষটা? বলে যার রব হলো একমাত্র আল্লাহ, যার রিজিক দাতা একমাত্র আল্লাহ, যার খালিক মালিক হলো একমাত্র আল্লাহ, যার জীবন বিধান ইসলাম একমাত্র জীবন বিধান, যার নেতা একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার জীবনের একমাত্র নেতা। তো ওই মানুষটাই ইমানের মজা পেয়েছে। তো ইমানের মজা পাইলে বান্দা ইবাদতেও মজা পাবে। ইবাদতে মজা পাওয়ার জন্য ইমানের মজাটা লাগবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? এবার আসেন দুই নাম্বারে।
তৃতীয় নম্বরে ইমানে ইবাদতের স্বাদ পাওয়ার জন্য ইবাদতের স্বাদ অনুভব হয় এমন আরেকটি কারণ হলো, এমন আরেকটি বিষয় হলো ধৈর্য লাগবে, সবর লাগবে। সবর, ইবাদতের জন্য সাধনা করা, ধৈর্য ধারণ করা, যার মধ্যে এমন পরিশ্রম রয়েছে, যার মাধ্যমে এমন পরিশ্রম করা, সবরের মাধ্যমে এমন পরিশ্রম করা, এক সময় মনে হবে যেন ইবাদতের মধ্যেই শান্তি খুঁজে পাওয়া যায়, ইবাদতে মজা পাওয়া যায়। ইবাদতের জন্য সবর লাগবে, ধৈর্য লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায়া দেন, সূরা আলে ইমরানের মধ্যে জানায়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু, হে ঈমানদারগণ তোমরা ধৈর্য ধারণ করো, ওয়াসাবিরু, ধৈর্য ধারণে প্রতিযোগিতা করো, ওয়ারাবিতু, শত্রুর বিপক্ষে মোকাবেলায় তোমরা সজাগ দৃষ্টি রাখো, প্রস্তুত থাকো, ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন, আল্লাহকে ভয় করো যেন তোমরা সফল কাম হতে পারো। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদারদেরকে সতর্ক করে বলেন, ধৈর্য ধারণ করো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়া সাবিরু, ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণে প্রতিযোগিতাও করো। সবর অর্জনের মাধ্যমে ইবাদতে স্বাদ অনুভব হয়, এজন্য সবর অর্জনের ব্যাপারে সচেষ্ট থাকা, চেষ্টা থাকা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতে বিভিন্ন জায়গায় সবরের বায়ান করেছেন, সবরের আলোচনা করেছেন। সংক্ষিপ্তভাবে সবরের একটু আলোচনা আমরা একটু জেনে নিব। সবর এমনই এমন একটা বিষয় যার ফলাফল দুনিয়া এবং আখিরাত উভয় জাহানেই মিষ্ট। সবর এমনই একটা ফল, সবর এমনই একটা বিষয় যার ফলাফল দুনিয়াতেও মিষ্টি, আখিরাতেও মিষ্টি, অত্যন্ত সুস্বাদু। যারা সবর অর্জন করেছেন তারা ব্যতীত এই মিষ্টতার ফলাফল কেউ বলতে পারে না, কেউ জানেও না। হাদিসে এসেছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, পয়গম্বর বলেন, সবর হলো তিন প্রকার। এক নাম্বার হলো as-সাবরু আনিল মাআসিয়া, বলে বিপদের সময় ধৈর্য ধারণ করা, সবর অর্জন করা। দুই নাম্বারে দুই নাম্বার সবর হলো, পয়গম্বর বলেন as-সাবরু আনিল as-সাবরু আনিল মাআসিয়া, বলে বিপদ পাপাচারের সময় ধৈর্য ধারণ করা, গুনাহের সময় ধৈর্য ধারণ করা। এক নম্বরে as-সাবরু আনিল as-সাবরু আনিল মুসিবা, বলে বিপদের সময় ধৈর্য ধারণ করা। দুই নম্বরে as-সাবরু আনিল মাআসিয়া, বলে পাপাচারের সময় ধৈর্য ধারণ করা। তিন নম্বর as-সাবরু আনিল ইবাদা, এতাআতের সময় ইবাদতের ক্ষেত্রে ধৈর্য ধারণ করা।
বিপদের সময় সবর, এটা কেমন ব্যাপার? এক্সাম্পল দিলে বুঝতে পারবেন বিষয়টা। বিপদের সময় ধৈর্য ধারণ করার ব্যাপার, সবরু আনিল মুসিবা, বিপদের সময় ধৈর্য ধারণ করা, বিপদ আসলে সবর করা। আল্লাহ তাআলা বান্দা যদি বিপদের সময় ধৈর্য ধারণ করতে পারেন, আল্লাহ তাআলা নিজ কুদরতে বান্দার জন্য কোনো না কোনো একটা ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। বান্দা যদি বিপদের সময় ধৈর্য ধারণ করেন, নিজ কুদরতে কোনো না কোনো একটা ব্যবস্থা আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই করে দিবেন। লাগবে ধৈর্য। যেমন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস আমরা কম বেশি সকলেই জানি। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কেমন বিপদ ছিল জানো? ফেরাউনের বাহিনী পিছনে দাঁড়ানো, আস্তে আস্তে সামনে হলো সাগর, পিছনে ফেরাউন, সামনে সাগর, যাওয়ার মতো কোনো রাস্তা নাই। বনি ইসরাইলের লোকজন বলেন, মুসা তুমি আর তোমার আল্লাহ আমাদেরকে কোন বিপদের মধ্যে ফালাইছো? এ এমন কোন বিপদ, সামনে গেলে পানি, পিছনে গেলে ফেরাউন, মাইর খায়া শেষ হয়ে যাবো, কোনো উপায় নাই। মুসা পয়গম্বর বলেন, জানায় দেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, টেনশন করো না, চিন্তিত হয় না, টেনশন করো না, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের সঙ্গে আছে। ধৈর্য ধারণ করলেন বিপদের সময়। মুসিবত কেমন মুসিবত, পিছনে মুসার বাহিনী লাঠি নিয়ে রেডি আসতেছে, দৌড়ায় দৌড়ায় আসতেছে, সামনে হলো সাগর, বাহার, নাই কোনো যাওয়ার মতো কোনো রাস্তা নাই। মুসা পয়গম্বরের টেনশনও নাই, লা তাহজান। মুসা পয়গম্বর বরঞ্চ তার বনি ইসরাইল তার উম্মতদেরকে জানায় দেয়, ধৈর্য ধারণ করো, ইন্নাল্লাহা মা'ানা, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের সঙ্গে আছেন, ধৈর্য ধারণ করো, আল্লাহ কোনো না কোনো ব্যবস্থা করে দিবেন। ঠিকই ধৈর্য ধারণ করলো, আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা হয়ে গেল, মুসা দেও সাগরের মধ্যে বাড়ি দাও, দিছে তো বারোটা গোত্রের জন্য বারোটা রাস্তা তৈরি হয়ে গেছে। সেই রাস্তা দিয়ে মুসার বাহিনী পার হয়ে গেল, মুসা পয়গম্বরের বাহিনী উম্মতগণ পার হয়ে গেল। একই রাস্তা দিয়ে যখন ফেরাউনের বাহিনী যখন সাগরটা অতিক্রম করতে যাবে, একটু আওয়াজ করে বলেন, ওই ফেরাউনের বাহিনীকে সেই সাগরটা পাড়ি দিতে পারছে কি পারে নাই? পারবে না। এটাই স্বাভাবিক। আল্লাহকে লাগবে, আল্লাহর ভালোবাসা লাগবে, সন্তুষ্টি লাগবে। শুধুই কি তাই, হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের বিপদের দিকে তাকান। ইউসুফ আর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন বিপদের মধ্যে ছিলেন সংক্ষেপে বলি। এলাকার লোকজন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে বের করে দিলেন। ইউনুস পয়গম্বর এলাকার মধ্যে থাকতে পারলেন না। এলাকার লোকজন ইউনুস পয়গম্বরকে এলাকা থেকে বের করে দিলেন, এলাকায় থাকতে পারবা না, বের হয়ে যাও। ইউনুস পয়গম্বর এলাকা থেকে বের হয়ে গেলেন।
অন্য কোনো দেশে চলে যাবেন। যাওয়ার জন্য তিনি নদীতে পাড়ি দেওয়ার জন্য তিনি কিস্তিতে উঠলেন। কিছু দূর যাওয়ার পরে কিস্তির লোকজন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিস্তির মধ্যে থাকতে দিল না, বলে তোমাকে থাকতে দিব না, ধাক্কা দিয়ে ইউনুস পয়গম্বরকে পানির মধ্যে ফেলে দিলেন। কেমন বিপদ, এলাকায় থাকতে পারে নাই, এলাকা থেকে বের হয়ে গেলেন। নদী পাড়ি দিচ্ছিলেন, কিস্তির মধ্যে উঠলেন, কিস্তির মধ্যে নৌকা দিয়ে পাড়ি দিতে দেয় নাই, পানির মধ্যে ফালায়া দিলেন। ওই পানির মধ্যে নিক্ষিপ্ত হওয়া পর্যন্তই ক্ষান্ত নয়, পানির মধ্যেও আরো তিন বিপদ। কেমন বিপদ? বিশাল বড় মাছ আইসা ইউনুস পয়গম্বরকে গিলে খেয়ে ফেললো, আরো বড় বিপদ। ইউনুস পয়গম্বর ধৈর্য ধারণ করলেন, আল্লাহর কাছে ধৈর্যের মাধ্যমে সাহায্য চাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন ধৈর্যশীল পরীক্ষা, কেমন পরীক্ষা নিলেন, বলে ওই পরীক্ষার মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকে আবারও দুনিয়াতে পাঠায়া দিলে। ধৈর্য লাগবে, বিপদের মধ্যেও বিপদ, ধৈর্য লাগবে। এজন্য আস-সবরু আনিল মুসিবাহ, মুসিবতের সময় ধৈর্য লাগবে। মুসিবতের সময় যদি বান্দা ধৈর্য ধারণ করতে পারে তো এই বান্দা সফল কাম হবে। পয়গম্বর বলেন দুই নম্বরে সবরের প্রকার হলো as-সাবরু আনিল মাআসিয়া, পাপাচারের সময় ধৈর্য, পাপাচারের সময় সবর লাগবে। বলে এটা আবার কেমন কথা, গুনাহের সময় এটা আবার কেমন কথা, ধৈর্য ধারণ করা লাগবে। চোখের সামনে কত ধরনের কত গুনাহ সংগঠিত হয়ে যাবে, ভালো করে বুঝবেন। চোখের সামনে কত ধরনের কত অপরাধ সংগঠিত হয়ে যাবে, কত ধরনের কত সুযোগ আসবে গুনাহ করার মতো, কত ধরনের কত সুযোগ চলে আসবে। ওই সুযোগটাকে কাজে না লাগায়া নিজের জবানটাকে কন্ট্রোল করতে পারা, নিজের চোখটাকে কন্ট্রোল করতে পারা, নিজের হাতটাকে কন্ট্রোল করতে পারা, নিজের পাটাকে কন্ট্রোল করতে পারার নাম হলো সবরু আনিল মাআসিয়া। পাপাচারের সময় ধৈর্য ধারণ করা। ফর এক্সাম্পল, আমাদের মোটামুটি কম বেশি সবাই ফেসবুক চালায়, ইউটিউব চালায়, অ্যান্ড্রয়েড ফোন চালায়, অনলাইনের সাথে আমরা সম্পৃক্ত। দুনিয়ার কেউ দেখে না, মোবাইলটা চালাইতেছি একেবারে আড়ালে আড়ালে, গোপনে গোপনে ফেসবুকিং করতেছি। বলেন তো, এই ফেসবুকিংয়ে চব্বিশটা ঘন্টায় শুধুমাত্র আল্লাহর ওলিদের বুজুর্গদের কাহিনী, শুধুমাত্র নেকি নেকি জিনিসগুলোই আসে, তাই না? বুঝেন নাই কথাটা? এই ফেসবুকিংয়ে শুধুমাত্র চব্বিশটা ঘন্টায় শুধু আল্লাহওয়ালা বুজুর্গদের ইতিহাস আসে, নাকি বিপরীত? বিপরীত কিছু আসে, বিপরীত কিছু কিছু আসে। শুধু বিপরীত কিছু আসেই না, বরঞ্চ আপনি যদি দশ মিনিট ফেসবুকিং করেন তো দশ মিনিটের মধ্যে পাঁচ মিনিটই আপনাকে অশ্লীলতার সংস্পর্শে থাকতে হবে।
পাঁচ মিনিটই আপনাকে অশ্লীলতার সংস্পর্শে থাকতে হবে, এটাই বাস্তব। আপনি ইউটিউবিং করবেন, ইউটিউবে বয়ান শুনতেছেন, ওয়াজ শুনতেছেন, হুজুরদের এই যে এরা মিডিয়ার এরা ভিডিও রেকর্ড করে আবার ইউটিউবে ছাড়বে, তো এই বয়ান শুনবেন, এই বয়ানগুলো শুনতে শুনতে দেখবেন পাঁচ মিনিট পরে আপনার সামনে একটা অ্যাড চলে আসছে, মাশাআল্লাহ খুব জান্নাতি হুরপুরি। আছে না এরকম? আছে না? আছে কি নাই? এরকম অনেক কিছু আসে। আপনি যেই ক্ষেত্রেই যাবেন, যেদিকে তাকাবেন, বাদ দিলেন অনলাইন জগৎ, সমাজে হাঁটতেছেন, আরে বাবারে কত ধরনের কত ওয়াজ নসিহত চলে, মুখের জবানের লাগাম তো নাই, কত ধরনের মামা টামা কই আছে, আর কত কিছু কয় রাস্তাঘাটে, আছে না নাই? আর আমাদের মেয়েরা তো আছেই মাশাআল্লাহ, ওরা খুব একেবারে পাঁচ পাট হিজাব পরে পরে রাস্তার মধ্যে বের হয়, ঠিক না? হ্যাঁ, তো এই যে আনিল মাসিয়া, পাপাচারের সময় ধৈর্য ধারণ করতে হবে। কেমনে? আমি চাইলেই একটা মেয়ের দিকে তাকাইতে পারতাম, নিজের চোখটাকে কন্ট্রোল করা না, এই চোখ তো আমার আল্লাহর দেওয়া আমানত। আমি চাইলেই গোপনে একটা অপরাধ করতে পারতাম না, আমার এই হাত আমার মালিকের আমানত, আমার এই জবান আমার মালিকের আমানত, আমার চোখ আমার মালিকের আমানত, এই পেট আমার মালিকের আমানত, পা আমার মালিকের আমানত। এই আমানতের রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব হলো আমার। এজন্য বান্দার হাতে অনেক সময় অনেক সুযোগ আসবে, ওই সুযোগটাকে কাজে না লাগায়া হাতটাকে, পাটাকে, জবানটাকে, কানটাকে, সবকিছুকে কন্ট্রোল করতে পারার নাম হলো as-সাবরু আনিল মাসিয়া। কন্ট্রোল করতে পারার নাম। অপরাধের সময় নিজেকে কন্ট্রোল করতে পারা, গুনাহের সময় নিজেকে কন্ট্রোল করতে পারা। পারবো তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? একটু নিজেকে চেষ্টা করলে অনেক কিছু সম্ভব, নিজের দিলটাকে একটু চেষ্টা করলে অনেক কিছুই সম্ভব, অসম্ভব কিছু না। তিন নম্বরে পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাবরু আনিল ইবাদা। সবরের তিন নম্বর প্রকারভেদ হলো ইবাদতের ক্ষেত্রে সবর অর্জন করা, আল্লাহ ও তার রাসূলের আনুগত্যের ক্ষেত্রে সবর অর্জন করা, আস-সাবরু আনিত তাআ। আবার কেউ কেউ এটাও বলেন চার নম্বর প্রকার আস-সাবরু আনিত তাআ, আস-সাবরু আনিল ইবাদা, বলে ইবাদতের ক্ষেত্রে সবর অর্জন করা, ধৈর্য ধারণ করা, আল্লাহ তাআলার হুকুমের সামনে ধৈর্য ধারণ করা। বলে কেমনে ধৈর্য ধারণ করব? আল্লাহ তাআলার হুকুমের সামনে নিজেকে ধৈর্য ধারণ করতে হবে। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ সাধনার পর একশো বছর পরে গিয়ে সন্তান পাইলেন। আল্লাহ তাআলার হুকুমে ইসমাঈল আলাইহিস সালাম আসলো। আসার পরে আল্লাহ তাআলার আদেশ, ইব্রাহিম এই সন্তানকে তুমি রাখতে পারবা না, যাও যাও এই সন্তানকে বনবাসের মধ্যে পাঠায়া দাও। আল্লাহর হুকুম আসলো, এক মুহূর্তেও দেরি নয়, কোনো না নাই, সঙ্গে সঙ্গে ইব্রাহিম সন্তানকে এবং স্ত্রীকে বনবাসের মধ্যে পাঠায়া দিলেন। আবার দীর্ঘ সময় পরে যখন, আবার দীর্ঘ চোদ্দ ষোলো বছর পরে যখন নিজের সঙ্গে চলার মতো করে উপযোগী বয়সে রূপান্তরিত হয়ে গেল। আল্লাহ তাআলার দ্বিতীয়বারের আবার আদেশ, ইব্রাহিম এই সন্তানকে আদর নয়, এই সন্তানকে আমার রাহে কোরবানি করে দাও। আল্লাহর আদেশের সামনে, আল্লাহর হুকুমের সামনে ধৈর্য ধারণ করে ইব্রাহিম পয়গম্বর ইসমাইলকে জবাই করার জন্য মিনার দিকে নিয়ে গেলেন। বলে ধৈর্য ধারণের সাথে আল্লাহ তাআলার হুকুমটা, ইবাদতটা, আল্লাহর আদেশটা তিনি মানার কারণে আল্লাহ তাআলা ইব্রাহিম পয়গম্বর থেকে এমন মধুর একটা বিষয় বের করে দিলেন। বলে ইসমাইলকে তো দুনিয়াতে জিন্দা রাখলেন রাখলেনই, বলে ইসমাইল থেকে আখিরি জামানার পয়গম্বর থেকে বের করে দিলে, ইসমাইল থেকে আখিরি পয়গম্বর বের করলেন। এজন্য তৃতীয় নাম্বার সবর হলো as-সাবরু আনিল ইবাদা, ইবাদতের ক্ষেত্রে ধৈর্য ধারণ করা। ধরবো তো ইনশাআল্লাহ, রাজি আছি তো ইনশাআল্লাহ? বাস্তবতার সাথে আরেকটু মিলে নেন, দেখেন না ইবাদতের ক্ষেত্রে আমাদের ধৈর্যটা কেমন, কতটুকু আমরা ধৈর্য ধারণ করতে পারি। দুনিয়াদারির সময় আমাদের বিশাল সময় হয়, কিন্তু নামাজের ডাক আসলেই যাচ্ছি, যাব, যাইতেছি, যাচ্ছি, যাব, যাইতেছি, একেবারে কাটায় কাটায়, একেবারে কাটায় কাটায় সময়টাকে কাটায় কাটায় মিলায়া তারপর মসজিদে ঢুকি। একামত হবে হবে ভাব, এমন সময় মসজিদে ঢুকি। অথচ নামাজের জন্য যদি কেউ মসজিদে অবস্থান করে, ওই অবস্থান করাটাকেও আল্লাহ তাআলা নামাজের সওয়াব দ্বারা পরিবর্তন করে দেয়। আজকে দেখলাম, আমি নিজেই তো দেখলাম, ফজরের নামাজে এক কাতারের পিছনে অল্প কিছু লোকজন ছিল। গত সপ্তাহে বললাম, প্রায় সময় বলতে হয় আপনাদেরকে, ইবাদতের ক্ষেত্রে আমাদের ধৈর্য নাই, ইবাদতের ক্ষেত্রে আমাদের ধৈর্য নাই, ইবাদতের ক্ষেত্রে আমাদের সবর লাগবে। গুনাহের ক্ষেত্রে যেমন নিজেকে কন্ট্রোল সবর লাগবে, ইবাদতের ক্ষেত্রেও সময় নিয়ে আল্লাহ তাআলার গোলামি করতে হবে, দাসত্ব করতে হবে। নামাজের ক্ষেত্রে যত্নবান হওয়া লাগবে, সময় দিতে হবে। সুযোগ আসছে তো ইবাদত করা, কারণ সবাই কিন্তু ইবাদত করতে পারেও না, ইবাদতের সুযোগ আল্লাহ সবাইকেও দেয় না। নামাজের সময় একেবারে পাই টু পাই ছুঁই ছুঁই অবস্থায় নামাজে ঢুকি, ঢুকি সবার শেষে, আবার বের হই সালামটা ফিরায় সবার আগে। এমন ইতিহাস আমাদের আছে না নেই? আছে। এমন ইতিহাস আমাদের অহরহ আছে। ইবাদতের ক্ষেত্রে আমাদের ধৈর্য নাই, ইবাদতের ক্ষেত্রে ধৈর্য লাগবে। আল্লাহর দাসত্ব করে যদি আল্লাহকে সন্তুষ্টি করতে পারি, তো আল্লাহ তাআলা আমাকে ভিন্ন দিকে বরকত দিবেন। আমার ব্যবসা বাণিজ্য চলে যাচ্ছে, তো ইবাদতের উসিলে আল্লাহ আমাকে ব্যবসায় বরকত দিবেন। আমার কর্মচারীরা ফাঁকি দিচ্ছেন, তো আল্লাহ নিজ কুদরতে জিম্মায় আমার কর্মচারী যারা আছে তাদেরকে শায়েস্তা করবেন। দেন না আপনি আমি আল্লাহকে সময়, আপনি আমি আল্লাহকে সময় দিত, আল্লাহ আপনাকে আমাকে সময় দিবেন। এটাই আল্লাহ তাআলার নিজাম, এটাই আল্লাহ তাআলার নিসাব। এর জন্য ইবাদতের ক্ষেত্রেও সবর লাগবে, ধৈর্য লাগবে। রাজি আছি ইনশাআল্লাহ? ইবাদতের সময় ধৈর্য লাগবে, সবর এটা বড় গুরুত্বপূর্ণ। ওই যে বললাম দুনিয়া এবং